তো যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল বা সেনাবাহিনীতে বা বিজিবিতে বা নৌবাহিনী বা বিমান বাহিনীতে আবেদন করতে চান, সেক্ষেত্রে হয়তো জানেন না যে আপনাদের উচ্চতা কত বা সঠিক উচ্চতা কত। তো সেক্ষেত্রে যারা আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা কী করবেন, আবেদন করার আগে অবশ্যই আপনার উচ্চতা কত সেটা কিন্তু মেপে নেবেন, কারণ উচ্চতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় ডিফেন্সের চাকরি করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি উচ্চতা জানেন না, অযথা একটা দিয়ে রাখলেন, আপনি মাঠে যাওয়ার পরে কিন্তু সরাসরি বাদ পড়ে যাবেন। তো সেক্ষেত্রে কী করবেন, কোনো কিছুতে পুলিশে বা সেনাবাহিনীতে আবেদন করার আগে অবশ্যই আপনার যে সঠিক উচ্চতা সেটা কিন্তু জানার চেষ্টা করবেন। আর সেক্ষেত্রে আপনারা এই ধরনের ফিতা ব্যবহার করেন বা দর্জির কাছে যে ফিতাগুলো রয়েছে সেই ফিতাগুলো ব্যবহার করে আপনারা মাপার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে মাপানোর টেকনিকটা শিখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আর মাঠে গিয়ে বাদ পড়ার সম্ভাবনা থাকবে না বা উচ্চতা কম হবে না। তো আপনারা কী করবেন, এরকম একটা ফিতা নিয়ে এই যে দেখুন এভাবে মাপার চেষ্টা করবেন। তো আপনারা একটু লক্ষ্য করে দেখুন কিভাবে মাপা হবে। তো সেক্ষেত্রে এইভাবে মাথার উপর হাত রাখবেন আর ইয়া করে রাখবেন, এরকম ফিতে ধরে মাপবেন। তো দেখা যাবে যদি আপনাদের উচ্চতা 5 ফুট, মানে যেটা যেখানে চাচ্ছে, যদি পুলিশের চেয়ে থাকে 5 ফুট 5 বা 5 ফুট 4, সেক্ষেত্রে যদি আপনার উচ্চতা 5 ফুট 5 বা 6 বা 4 হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আবেদন করবেন। যদি উচ্চতা কম হয়, মেপে যদি কম পান, সেক্ষেত্রে আপনাদের মিথ্যা বললে কিন্তু আবেদন করার কোনো ধরনের দরকার নেই। তো যারা মিথ্যা বলে আবেদন করবেন তারা কিন্তু মাঠে গিয়ে বাদ পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার উচ্চতা যেটা সঠিক হবে, যদি 5 ফুট 2 হয় বা 4 হয় বা 6, যেটা সঠিক আপনারা সেটা নির্ধারণ করে দেখার পর আগে পরীক্ষা করে যাচাই করে দেখবেন যে আপনাদের উচ্চতা ঠিক আছে কিনা। তো যখন আপনারা দেখবেন যে আপনাদের উচ্চতা ঠিক আছে।